আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। একদম ন্যাচারাল মধু, এই যে হ্যাঁ ঘুরে ঘুরে মৌমাছি থেকে সংগ্রহ করে মধু, মানে চাকি থেকে সংগ্রহ করে আর কি। এই মধুটা কি জমে গেছে? এটা কি সর্ষে ফুলের?
দানা বেরোচ্ছে সর্ষে ফুলের মতো।
ও, সর্ষে ফুলের মধু।
এই যে শাক, এই মহর, এই মহর শাক।
ওই যে মোমটা আছে এখনো না, চাকটা?
হুম,
আচ্ছা, এখান তো কোনো ভেজাল নাই দরদি, সত্য কথা?
না না না, এই দেখ এক খাত না চুল পরিমাণ।
ওকে, বিসমিল্লাহ, আমি একটু ট্রাই করি। দরদি যেহেতু দিল, বিসমিল্লাহ রহমান রহিম। সিজন মতো কাটাকাটি করেন নাকি
এই ছয় মাস, এই ছয় মাসে কাটবো, তারপর ছয় মাস বসে থাকতে হবে।
আবার সময় বসে থাকুন? গদ নাই, গদ নাই আপনার কাছে না?
মোহর, এই যে মোহর, এই মোহর আরো আছে, বিক্রি হয়েছে, আবার কাটলে বেরিব।
ওই তো মহরান নাই, ও এখন আপাতত নাই।
আপাতত এখন নেই।
আচ্ছা, এই যে দরদির টিকটিকিটা দেখাই, এই যে কিন্তু দরদির টিকটিকি, এই টিকটিকিটাতে কিন্তু ঘুরে টুরে মনে করেন যে দেড় দেড় গ্রাম থেকে মনে করেন যে মধু সংগ্রহ করে। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা টিকটিকি। আসেন তখন কেমনে কি আসে বিষয়, দামটা যদি জানাইতেন।
না, আমি যেখান থেকে গাছে থেকে কাটি সেখান থেকেই আমাকে পনেরোশো টাকা কেজি কইতে হয় না, লয়ে যায়।
এখন
কত কত দিতেও পারি না কতজন,
না, তা তো ঠিক আছে, এখন একটু কম টম রাখা যাবে কিনা?
কম টমের ভিতরে রাখার ভিতরে আরও এই এর নিচে রাখতে পারি না, যে মানে পাওয়া যায় না তো আগের মতন। কেন এলাকায় চাক নাই, বহু বাইরে চায়, বিদেশে চায়, কেউ ছেলে সন্তান হয়, নাতি নয়, তাকে লেগে চায় মুখে মধু দেওয়ার জন্য, আবার কেউ ওষুধ খাওয়ার জন্য চায়, হাতত মধু ছাড়া তো ওষুধ খেতে পারবো না, এর জন্য
হ্যাঁ, এই কারণে রে। তাই দামটা কি ঠিক আছে নাকি? আমার এই যে দর্শকরা কিন্তু দেখবো।
অবশ্যই। কেন আমি পনেরো পনেরোশো পনেরোশো টাকা দুই হাজার টাকার নিচে মধু বিক্রি হয় না বর্তমান।
হ্যাঁ, দাম কি ঠিক আছে অরিজিনাল মতো? মানে অরিজিনালটা, অরিজিনালটা, অরিজিনালটা
অরিজিনালটা, অরিজিনালটা মানে মহস্য চাক সহ দেবো।
এই কারণে
হ্যাঁ, যদি চাকে যাইতো মন চায় চাকেও দেখাই দেবো,
বলে হাজার করে রাখা যাবে না,
না হাজার করে রাখলে আমাকে থাকে না।
কিছু থাকে না,
না, বহু দূরে যেতে তেল তেল দুই লিটার তেল খরচ করে বহু দূরে যেত, দুই চার পাঁচ কিলো থেকে যাই আনতো।
ও যায় দূরে থেকে আমার বুঝতে পারছি। এটা কি আপনার ফোন দিলে আপনি যে ই করেন, কাটেন?
অবশ্যই, মানে
তাহলে সেক্ষেত্রে কি মোবাইল নাম্বার দিয়ে রাখলে কি যোগাযোগ করলে আপনি যাইবেন?
বাইকে নেয় না।
অবশ্যই
কারণ এই ভিডিওটা তো দেশ বিদেশ সবাই দেখবো।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, নাম্বারটা দিয়ে রাখবো, যদি কেউ কাটাইতে চান মানে চাক, তাহলে যোগাযোগ করবেন। আচ্ছা নিয়ে আসেন, আমি আধা কেজি নিয়ে যাই। আধা কেজি দেন, একটা বোতল নিয়ে আসেন। দুই একের ভিতরে কই না
না, একটু বেশি দিলেই ঠিক আছে।
দিবে তো।
দিবেন না, সমস্যা নাই, আরে অসুবিধা নাই, দেন।
না, ওই ওইটার ওজন আছে, ওইটার ওজন তাই কি বেশি দেবে না।
একবার ই হয়ে গেছে
এই এই কদিন থাকলি না তাল মিশে দানা হবো, ইয়ানে দানা হয়ে আছে কদিন ধরে কাজ তো বাইরে আসলো লাগাইতে ঠিক গেছিল।
এই দানা বেড়ে গেছে আমার, এত কথা বললাম না।
হ্যাঁ, মধু তো ওজন বেশি
হ্যাঁ
পাথরের মতো ওজন।
পাথরের মতো।
গেছে শীতে না, আমি শীতে বাঁচতাম না কয়।
ওই যে বোতলটা এক পাক হইলো, ওই বোতলটা সাতশো গ্রাম আটে।
হ্যাঁ বুঝছি বুঝছি, না না ঠিক আছে, ওজন।
বুঝছি আমি যে ওজনের, মানে ওজন বেশি মধু।
হ্যাঁ
কতজন মতন এগুলো নেয় বেশি বেশি বিদেশ পাঠায়,
এক মন মধ্যে আমার আলাদাই থুয়ে দিতে লাগবো, কারণ এই সিজনে বেচুম না, ওই সিজনে আইলে পারার মতো পাবো না দেশে।
এই
শস্যের মধ্যে তার পাইব না।
বাজান এই ফিলা
এই এই কারণে হ্যাঁ
তোর মধ্যে এক কেজির মতো দাম দুই হাজার। হ্যাঁ,
যাও যাও, হয়েছে।
কারণ হস্যের সিজনের মধ্যে পনেরো বছর কিছু হইব না, জম ধরবো না, নষ্ট হইব না, দানা পরে থাকবো।
বুঝছি। ওকে,
আর অন্য সিজনের মধ্যেটা নষ্ট হয়ে যায়,
এই যে দরদি,
হ্যাঁ তো।
না দিলে হয় না।
ধন্যবাদ।
আধা কেজির মধ্যে এক কেজি এক এক এই এক হাজার দেখে আর একটু
সমস্যা নাই,
এটা পেটের আমার আর কোনো কর্ম নাই, এইটাই শুধু
দে তাহলে দিয়ে দে।
না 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 সমস্যা নাই, অসুবিধা নাই, মাফি মুশকিল।
আমার কর্ম। আমার এক পায়ে সম্পত্তি নাই, খেত নাই, এটাই নাই।
এর ধরো যে আরে
ওকে ওকে, সমস্যা নাই, সমস্যা নাই, আল্লাহ ভরসা,
কারণ আমার জন্য না, আমার মায়ের রোগী অসুখ,
ভিতরটা মনটা বড় বড়।
আল্লাহ ভরসা,
আমার ভাবে থাকে আজাইরা, যে আমার মধ্যটা বেঁচে যদি চলার পারে তার বাড়িটা সংসারটা আমার দিন ধ্বংস না হয়।
এটাই
এই যে আমি একদিন তাইলে আমার নিজের
আমি একটা আশা নিয়ে থাকি।
এটাই আল্লাহ ভরসা ইনশাল্লাহ, সমস্যা নাই দরদি,
আমার ব্যাংক ব্যালেন্স কোনো কিছুই নাই, বিদেশে দুই চারজন নাই, আমার কাছে এইটি শুধু আমার অভাব, এইটাই আমার কর্ম।
সবাই পারে নাকি এই কাম?
এটাই। আর পাশাপাশি তো একটু কবিরাজিও আছে, তো ওইটা একটু কয়ে দেন যদি কেউ যোগাযোগ করে করবো।
হ্যাঁ, কবিরাজি করি, আবার কবিরাজিও করি।
হ্যাঁ
আগে যেমন অনেক মানে অনেক রুগী আছে, ভালো করে মালিক হলো আমার আল্লাহ,
একটা পলিথিনে করে নিয়ে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। হ্যাঁ না না হ্যাঁ
কিন্তু আমি এটা গ্যারান্টি দিই না। ভালো করে মালিক আমার আল্লাহ। আমি জানি সবার পদ্মার দোকান থেকে আমি ওষুধ বানিয়ে সদাই এনে রাখি, যেমন আমলকি, বহরা, সোনা পাতা, তোতমারি দলা, এসব গুল, হাতের আংটি, পাথর, পাঞ্জা, মেলা কিছু এনে রাখছি। এটা মানুষ বিশ্বাস করে।
কি রোগ কি কি রোগ খাবে এটা?
হ্যাঁ হ্যাঁ ওটা কোন
এটা যেমন হাঁপানি ব্যায়াম, যেমন শ্বাসকষ্ট, বাউসি ব্যায়াম, যেমন যাদের কালবাধক ব্যায়াম আছে সন্তান হয় না, যার তারা আবার এই যে পদ্মনার বের হয়ে যায়, গরু বাছুর নেই আর মানুষ নাই, সবাই সমান।
হুম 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 সবাই সমান,
তাই এটি। আর গাছ তো যে কোনো মানে অম্বল, প্রত্যেক গ্যাস্ট্রিক, যেমন আপনার লুচি নাই, খানা খেতে পারেন না, কোনো কোনো কাজে কিন্তু কোনো ফালতু কোনোই নাই। আমার গাছ অন্ত ছাড়া অন্য কোনো চিকিৎসা আমি করি না, মানব দেহের রোগের জন্য করি।
ঠিক আছে না।
কিন্তু ওই যে মানুষের কাছে ঠকায় নেয়, ওই যে কবিরাজি করে যে আজকে জাদু টোনা, এটা আমার কাছে নাই।
হ্যাঁ
আমি সত্যবাদী, আল্লাহ রসুলকে ভালোবাসি, গাছকে ভালোবাসি, রূপমান কিতাবকে ভালোবাসি, তাই আমি গাছের সাহায্যে আমি চিকিৎসা করি, আর কিছু না।
হ্যাঁ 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 এই ইনশাল্লাহ। হ্যাঁ
আমরা তো অশান্তির পথে বিদ্রোহ ঘোষণা, শান্তি সবার জন্য চাই। আমাদের ধর্ম মানবতা, বিশ্ব মানবতা। আহাদা মোদি মোহাম্মদে, আহাদা মোদি উম্মদ মোহাম্মদী, ধর্ম আমাদের মোহাম্মদী, আমরা সবাই মানবতাবাদী।
এটাই।
আল্লাহ তুমি সহায়, আল্লাহ তুমি সহায়, কলমা তৈব লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আচ্ছা।
মানুষের জন্য কল্যাণ চাই।